সরকার সিভিল রাইটস প্রোটেক্ট করার জন্যই, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্যই গঠিত মানে দায়িত্ব নিয়েছেন। সেই জায়গা দাঁড়িয়ে এই সরকার কখনোই কোনোভাবেই একটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার এই প্রক্রিয়া সমর্থন করতে পারে না। আমরা এটাও বলেছি, যারা অপরাধ করেছেন তাদের অপরাধের বিচার নিশ্চিতভাবেই এই সরকার হবে, এটা কমিটমেন্ট সরকারের। এরপরে আমরা বলেছি যে এই রিট পিটিশনটা যার বিরুদ্ধে করছেন, যার নিবন্ধন বাতিল করতে এসেছেন, তার নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে বিবাদী করেননি। তা আপনি একজনকে শাস্তি দেবেন, তাকে আপনি বিবাদী করবেন না, নোটিশ দেবেন না, এটা হতে পারে না। আমি এটাও বলেছি। আমি বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করতে পারত বিএনপি বা অন্য রাজনৈতিক দলগুলো, যে পরিমাণ তারা সাফার করেছে বা প্রতিপক্ষ মনে করে। এখন পর্যন্ত বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করেননি। ফলে তারা চায় লেভেল প্লেয়িং ফিল্ড হোক, রাজনীতির মাঠে জনগণ যাকে গ্রহণ করে সেই রাজনীতি, রাস্তার রাজনীতি আপনি কেন আদালতে টেনে আনবেন? অতীতে এই আদালত পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে অনেক রকমভাবে মিসইউজ করেছেন আপনাদের হান্ড্রেড টু এর জুরিসডিকশন। আমরা চাই সেই মিসইউজটা বন্ধ হোক। আমাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট। আমরা কারো নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সংগঠন করার অধিকার, কথা বলার অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, এটা আমরা হরণ করতে চাই না। আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার হিসেবে যা কিছু দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, আমরা সেটা সমুন্নত রাখতে চাই। এটার অ্যাবিউজ, মিসইউজ।